সতেরোটি আসন বিশিষ্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচন ব্যারাকপুরে। ব্যারাকপুর আদালত ভবনে সতেরোটি আসন বিশিষ্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হচ্ছে। শুক্রবার সকাল থেকে ভোটাভুটি শুরু হয়েছে। এবারে তৃণমূল ও কংগ্রেস জোট বেঁধে ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের ব্যানারে লড়াই করছে। অপরদিকে বিজেপি লিগ্যাল সেল এবং বামেদের অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নও সতেরোটি আসনে প্রার্থী দিয়েছে। বার অ্যাসোসিয়েশন দখলের ত্রিমুখী লড়াইয়ে প্রার্থীর সংখ্যা তিপ্পান্ন আর মোট ভোটারের সংখ্যা আঠেরোশো বাহান্ন। গতবার ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের তৃণমূলের দখলে ছিল। নির্বাচন নিয়ে ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সভাপতি সুশান্ত রায় বলেন, দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের নির্বাচন হচ্ছে। তারা জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী, কারণ তারা বছরের সারাটা সময় আইনজীবীদের পাশে থাকেন।
আমরা ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের পক্ষ থেকে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সালের যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের নির্বাচন আজকে হচ্ছে। আমরা একশো শতাংশ আশাবাদী এবং ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সংখ্যাধিক্য থাকবে, এটা আমরা একশো ভাগ আশাবাদী। কেননা সারা বছর আমরা আইনজীবীদের পাশে থাকি, দলমত নির্বিশেষে পাশে থাকি। তাই দলমত নির্বিশেষে আমাদের প্যানেলকে আইনজীবীরা সমর্থন করবে, এটা আমরা একশো শতাংশ আশাবাদী।
অপরদিকে বিজেপির লিগ্যাল সেলের সভাপতি শম্ভুনাথ গুপ্তা বলেন, ত্রিমুখী লড়াই হচ্ছে, তারা সব আসনেই প্রার্থী দিয়েছেন। নিজেদের প্যানেল জয়ের ব্যাপারে তিনি আশাবাদী।
ভোট আমাদের সকাল দশটা থেকে আরম্ভ, এখন পর্যন্ত পিসফুলি চলছে। এইখানে আমাদের প্যানেলে লড়াই আছে, বিজেপি প্যানেল আছে, T M C panel, T M C plus জোট কংগ্রেস প্রোগ্রেসিভ প্যানেল, তারপর ডিএলআই প্যানেল। তার মধ্যে আমরা প্রতি এখানে পোস্ট আছে, যতখানি পোস্ট আছে সব পোস্টে আমাদের ক্যান্ডিডেট লড়াই লড়ছে। মোটামুটি আমি আশা করি যে আমাদের ক্যান্ডিডেট সফল হবে। এখানে মোট মোট পোস্ট হচ্ছে সতেরোখানা, সতেরোর মধ্যে সতেরোটাই জায়গায় আমরা আমাদের বিজেপি ক্যান্ডিডেটরা কন্টেস্ট করছে আর খুব পিসফুলি আছে। আর এখানে আমাদের ব্যানারে লড়াই, কিন্তু আমাদের বার লাইনের মধ্যে কালো কোটকে কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটকে মেনটেন করে চলা হয়। সেই নিয়ে আমাদের শুভকামনা আমাদের আপনাদের মাধ্যমে দিতে চাই সবাইকে। আমাদের যারা ভোটার আছে, আমাদের যারা সমর্থক আছে, সবাই শুভকামনা দিতে চাই। সবাই মঙ্গল হয়, শুভ হয়, আর আমরা জিতছি এই আশা করি। Shambhunath Gupta, president B J P legal cell, আর এখানে কন্টেস্টও করছি বিজেপি প্রেসিডেন্ট পোস্টে।
অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের সভাপতি সমীরণ বন্দ্যোপাধ্যায় বলেন, গতবার তারা তিনটে আসনে জিতেছিলেন, এবারে তাদের আসন সংখ্যা বাড়বে।
আমাদের এবারে ব্যারাকপুর বারের ইলেকশন, আমাদের ক্যান্ডিডেট হচ্ছে আমাদের সতেরো জন এবারে ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়েছে, মানে মোট ক্যান্ডিডেট হচ্ছে আমাদের তিপ্পান্ন জন দাঁড়িয়েছে, তার মধ্যে হচ্ছে সতেরোটা পোস্ট। গতবারে পনেরোটা পোস্ট ছিল, তার থেকে দুটো পোস্ট এবারে বেড়েছে। এবারে সতেরোটা পোস্টে আমাদের এখানে কন্টেস্ট হচ্ছে। নির্বাচন সকাল থেকে খুব ভালো নির্বাচন চলছে, পোলিং খুব ভালো হচ্ছে। আইনজীবীরা বিভিন্ন জায়গা থেকে আসছে, এসে আমাদেরকে ভোট দিয়ে আমাদেরকে আশীর্বাদ করে যাচ্ছে। প্রত্যেক যারা যারা দাঁড়িয়েছে প্রত্যেক দলের হয়ে প্রত্যেককে ভোট দিয়ে যাচ্ছে। আমরা এআইইউ এর পক্ষ থেকে গতবারে আমাদের তিনটে সিট ছিল, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে গতবারে তিনটে সিট ছিল। এবারে আমরা আশা করছি যে আমাদের আরও সিট এবারে বাড়বে এবং সেই মতো আমরা সাড়াও পেয়েছি অ্যাডভোকেটদের মধ্যে, এবং এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার।